আমাদের মায়েরা প্রায়শই প্রশ্ন করেন যে আমার বাচ্চার অধিকতর সুরক্ষার জন্যে আমাদের যে EPI শিডিউলের বাইরে, যেমন আমাদের যে বাচ্চাদের অনেক সময় ডায়রিয়া হয়, সর্দি কাশি লেগেই থাকে, এইসব যে সাধারণ সমস্যাগুলো রয়েছে, আমাদের যে সরকারি শিডিউলের বাইরে আর কোনো ভ্যাকসিন দেওয়া লাগবে কি না তার অধিকতর সুরক্ষার জন্য, এ বিষয়ে আমরা জানবো যে আমরা পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং সহকারী অধ্যাপক নবজাতক শিশু কিশোরবিজ্ঞ ডাক্তার রানা কুমার বিশ্বাস স্যারের কাছে।
ধন্যবাদ ডক্টর আনন্দকে সুন্দর একটি কোশ্চেন করার জন্য। আমরা প্রথমে বাচ্চাদেরকে যে EPI শিডিউলের যে 10টা ডিজিজের এগেনস্টে টিকা দিয়ে থাকি, এর বাইরেও আমাদের সরকার প্রোভাইড করতে পারে না, প্রাইভেট কিছু টিকা দেওয়া হয়। প্রথমে বাচ্চা হওয়ার পর আমাদের ডায়রিয়া যে রোটা ভাইরাস, এটা খুব হয়ে থাকে বাচ্চাদেরকে। রোটা ভাইরাসের ক্ষেত্রে আমরা 2টা ডোজ দিয়ে থাকি, যেটা রোটারিক্স নামে পাওয়া যায়। এটা 2 মাস বয়সে একটা, 4 মাস বয়সে একটা, এটা বাচ্চাকে মুখে খাওয়া দেওয়া হয়।
হুম হুম আচ্ছা।
এখন নতুন একটা ভ্যাকসিন আসে রোটাটেক, এটা 3টা ডোজ, 3টা ডোজ দেয়, এটা মুখে খাওয়ানো হয়।
হুম হুম
2 মাস বয়সে একটা, 4 মাস বয়সে একটা, 6 মাস বয়সে একটা, এটা গেল।
হুম
আর যে ভ্যাকসিনগুলো আছে সব বেশিরভাগই 1 বছরের উপরে।
হুম হুম
এক্ষেত্রে আমরা হেপাটাইটিস বি তো গভর্নমেন্ট দিয়ে দেয়, হেপাটাইটিস এ ভ্যাকসিন, এই ভ্যাকসিনে আমরা 2টা ডোজ, এটা মাংসে দেওয়া হয়।
হুম হুম
1 বছর বয়সের পরে একটা প্রথম ডোজ দেবো, ওর 6 মাস থেকে 1 বছর পরে আমরা সেকেন্ড ডোজ দেবো, এটা যায়।
হুম হুম হুম
আর একটা হচ্ছে ঠান্ডা কাশি বাচ্চাদের লেগেই থাকে যেহেতু, সেক্ষেত্রে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিই।
হুম হুম
যদি বাচ্চার বয়স 6 মাস থেকে 3 বছর হয়, সেক্ষেত্রে আমরা 2টা ডোজ দেওয়া হয় ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন।
হুম হুম
আজকে একটা দেবো, তার 1 মাস পর আরেকটা দিয়ে দিই।
আচ্ছা।
আর 3 বছরের উপর হলে একটা সিঙ্গেল ডোজ দিতে হয়, এবং এটা হচ্ছে প্রতি বছর বছর একটা নির্দিষ্ট টাইমে এটাকে বুস্টার ডোজ হিসেবে দেওয়া হয়।
হুম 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 হুম
এরপরে আমরা দিই হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন। টাইফয়েডের ভ্যাকসিন সাধারণত 2 বছরের উপরে দেওয়া হয়, কারণ 2 বছরের নিচে সাধারণত টাইফয়েড হয় না, বাচ্চা বাড়ির খাবার দাবার খাবার খায়, এর জন্য টাইফয়েড হয় না।
হুম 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 হুম
2 বছরের উপরে যখন প্রথম ডোজটা আমরা দিই, আর প্রতি 3 বছর বয়স পর পর আমরা টাইফয়েডের ভ্যাকসিনটা দেওয়া হয়।
হুম হুম
এরপর আছে মেনিনজাইটিসের ভ্যাকসিন, এটা আমরা বাচ্চাদের ক্ষেত্রে 2 বছর পরে দিয়ে থাকি এবং এটা মাংসে দেওয়া হয়, মাংসে দেওয়া হয় এবং এটা আপনার 2 থেকে 3 বছর পর পর এক একটা করে ভ্যাকসিন দেওয়া হয়।
হুম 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 আচ্ছা।
আর এখন বর্তমান দেখা যাচ্ছে চিকেন পক্সের টাইম, অনেক বাচ্চাদের চিকেন পক্স ওঠে, এরও ভ্যাকসিন পাওয়া যায়।
হুম হুম
এই ভ্যাকসিনটা আমরা 1 বছরের উপরে বাচ্চাদের দিই এবং এটা একটা সিঙ্গেল ডোজ দেওয়া হয়। এটা দিলে বাচ্চাদের চিকেন পক্স হবে না এবং হইলে খুবই সিভিয়ারিটি খুব কম হয়।
হুম
এগুলো ভ্যাকসিনগুলো দিয়ে থাকি আমরা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ স্যারকে। আমরা জানলাম যে বেসরকারি টিকা আমরা কখন কোন সময় দিব। ডাক্তার রানা কুমার বিশ্বাস স্যার আমাদের সঙ্গে এত সময় ছিলেন, পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজি সহকারী অধ্যাপক, নবজাতক শিশু এবং কিশোর বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার দীর্ঘদিন যাবৎ আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষজনের শিশু বিষয়ক সমস্ত পরামর্শ, সুন্দর পরামর্শ দিয়ে আসছেন। স্যারের পরিবারের মঙ্গল কামনা করি, স্যারের আরও উন্নতিতর উন্নত সমৃদ্ধ জীবনযাপন কামনা করি, তার পেশাগত জীবনের সমৃদ্ধি কামনা করি। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
ডক্টর আনন্দ দ্যুতি হেরাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আরেকবার।
ডক্টর আনন্দ দ্যুতি হেরাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।